নমস্কার, COSMIC GUIDANCE Tarot Reading আপনাকে ভেরি welcome. এখন দেখব এই প্রেমের সপ্তাহে আপনার পার্টনারের ফিলিংস কেমন থাকবে আপনার জন্য বা আপনার প্রতি। ওকে, যদিও এগুলো <laughs> ও মাই গড, যদিও এগুলো সব সময়ের ব্যাপার, ভালোবাসাটা হয়তো অনেক সময় মানুষ দিতে ভুলে যান একে অপরকে, যার কারণে রিমাইন্ডার হিসাবে এইসব সেলিব্রেশন হয় বা স্পেশাল ফিল করানোর জন্য ফাদার্স ডে, মাদার্স ডে, তো এগুলো বাবা মাকে স্পেশাল ফিল করানো বা যত ডেট নির্ধারিত হয়েছে পার্টিকুলার কোনো একটা ডেটে বা সময়ে যে সেলিব্রেশন হয়, এগুলো আবার আমাদের মনে করিয়ে দেওয়া যে পার্টনারকে ভালোবাসা দেওয়া, বাবা মাকে ভালোবাসা, শ্রদ্ধা, সেগুলো আবার নতুন করে রিজেনারেট করা বা কী বলবো, নিজেদেরকে শুধরানোর স্কোপ হলে, মানে দরকার হলে আর কি, শুধরে নিয়ে আবার ভালোবাসাটা দেওয়া, কন্টিনিউ করা, এই সব আর কি। মানে এগুলো সব সময়ের ব্যাপার, ভালোবাসা সব সময় দিতে হবে, কিন্তু স্পেশাল ডেট টাইমে হয়তো মনে করিয়ে দেওয়া হয় আর কি যে এগুলো কন্টিনিউ করতে হয়। যেমন পরিবেশ দিবস, আমরা প্রকৃতি মায়ের উপরে কত অত্যাচার করি, তো রিমাইন্ডার হিসাবে পরিবেশ দিবস পালন হয়, যে পরিবেশের প্রতি আমাদের দায় দায়িত্ব, আমাদের করণীয়, সেগুলো আমাদের মনে করিয়ে দেয়, সেই রকম আর কি। যাই হোক, এগুলোতে আর বেশি যাচ্ছি না, তিনটে অপশান নিচ্ছি। তবে হ্যাঁ, জেনারেল রিডিং, সবার এনার্জি কিন্তু একই সঙ্গে ট্যাপ হবে না, ঠিক আছে? তো যদি আপনি রিডিং নিতে চান খুশি মনে নিয়ে নেবেন, আর না নিতে চাইলে ছেড়ে দেবেন। তবে এই দুটো কার্ড কিন্তু হাইলাইট হলো, আর বোধহয় কার্ড বিশেষ নেওয়ার দরকার নেই। তো বলেছি যখন তিনটে অপশান চটপট নিয়ে নিচ্ছি। তবে বাবা, তিনটে কার্ডই একসঙ্গে এসে গেল। থার্ড পার্টির কারণে কেউ কেউ হয়তো অ্যাট প্রেজেন্ট খুব কষ্টের মধ্যে, রিলেশনশিপে থার্ড পার্টির ইনভলভমেন্ট আর কি। আমার আবার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে। আমাদেরও চ্যালেঞ্জিং টাইম আসে, ঠিক আছে? মানে অ্যাটলিস্ট আমার কথা বলছি, ট্যারো রিডিং করছি মানে ঠান্ডা সর্দি লাগবে না, তো যাই হোক, দেখুন এই যে পেন, দেখুন বলতে না বলতে যে আমাদেরও প্রবলেম আসে লাইফে, ঠিক আছে, সবাই আমরা মানুষ, সব সময় তো দেখুন এই যে কার্ড দুটো এলো, এই দুটো যে কার্ড এলো, তো এখানে একটু আগে এক্সপ্লেন করে দিই, ঠিক আছে। সব সময় তো দেখুন কেউ রেড কার্পেট বিছিয়ে রাখবে না আপনার চলার পথে। অনেক সময় রেড কার্পেট বিছিয়ে আপনাকে welcome করা হবে, আবার কখনো কখনো আপনার রাস্তায় নুড়ি কাকর পাথর সব থাকবে, সেগুলোকে আপনাকে ফেস করতে হবে, ঠিক আছে। সেইভাবে মানে আপনাকে রাস্তা পার করতে হবে, সেই নুড়ি কাকর পাথর আপনি তুলে সরিয়ে পার করবেন নাকি তার উপর দিয়ে যাবেন। হ্যাঁ, তো মানে আমি বলতে চাইছি যে নুড়ি কাকর পাথর যেমন সরিয়ে নিজেকে নিজের রাস্তা তৈরি করে নিতে হবে। আর না করলে কি দেখুন, আপনার যদি আনন্দ বা হ্যাপিনেস কি বলে, মানে বাংলার বাইরে অনেকটা সময় থাকার জন্য না এই বাংলা হিন্দি ইংলিশ সব খিচুড়ি হয়ে আছে, সেই জন্য অনেক সময় বাংলা ওয়ার্ড পাই না। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে হাই কি হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল, আমাকে ছেড়ে চলে গেল, আমাকে একা করে দিল, ত্যাগ করলো, এইসব ভিকটিম মেন্টালিটিতে থাকবেন না, ঠিক আছে। আমি দেখছি এই সপ্তাহে হয়তো কারো কারোর জন্য আপনার পার্টনার হয়তো হার মানতে চাইবেন না, বা আপনার কথা মেনে নেওয়া বা আপনার কথা শোনা সেটা মানে শুনে করবেন না, বা মেনে নেবেন না, বা পালন করবেন না। আপনি যেটা বলছেন সেটা হয়তো পালন করবেন না, হ্যাঁ, নিজের মতামত নিয়েই থাকবেন হয়তো। তো এই যে টেন অফ কাপস এসেছে, যদি আপনি আনন্দ পেতে চান তাহলে আমার বক্তব্য আপনি সেলফ লাভ করুন, ঠিক আছে। নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন। আমি জানি যদিও সিম্পল বাংলাতে যেটা বলে আর কি, যে পেটে পেটে যখন টান পড়ে তখন সব কিছুই মানে কি বলবো আর, উফ, আমি হেভি ফিল করছি আর কি। মানে এটাই বলছি যে সেই মানুষটি যখন আপনার জীবনে ছিলেন না তখনও তো আপনি হ্যাপি ছিলেন, পরিবারের আদার্স যারা আপনার সাথে ছিলেন তাদেরকে নিয়ে। তো আজকে সেই মানুষের যদি আপনি ভালোবাসা পাচ্ছেন না, তো এত নিজেকে অভাগা মনে করার দরকার নেই, ঠিক আছে। মানে আমি এই কার্ড দেখেই আমার আপনার মনে হচ্ছে যে আর বোধহয় মানে সব শেষ হয়ে গেল, আর বোধহয় কিছু, তা নয়, তা নয়, তা নয়। আপনি নিজের জন্য উঠে দাঁড়ান তো, নিজের জন্য উঠে দাঁড়ান, ঘুরে দাঁড়ান। এই যে টেন অফ সোর্স বলছে যে বাউন্স ব্যাক করুন, কারোর উপরে নির্ভরশীল থাকবেন না। কেউ আপনাকে ভালোবাসলে আপনি ভালোবাসায় ভরে যাবেন, আর কেউ আপনাকে ভালো না বাসলে আপনি একবারে মুষড়ে পড়বেন। এটা করবেন না, ঠিক আছে? আর প্রত্যেকেরই মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট আছে, কিছু না কিছু কাজে নিজেকে এনগেজ করুন, আর্নিং করার চেষ্টা করুন। যাদের আর্নিং আছে তাদের তো কোনো ব্যাপারই নয়, আর যাদের আর্নিং নেই, নির্ভরশীলতা আছে, নির্ভরশীলতা কাটিয়ে উঠে আপনি যেটা পারেন, যতটা পারেন আপনি প্রথম স্টেপটা নিন। আপনি একটা স্টেপ নিলে ডিভাইন আপনাকে 10টা স্টেপ এগিয়ে দেবে। আপনি সাহস করে চৌকাঠটা পার হন, ঠিক আছে? আপনি সাহস করে চৌকাঠটা পার হন, একটা পা এগিয়ে আসুন, দেখুন তারপর ডিভাইন আপনাকে হাত ধরে এগিয়ে দেবে 10 পা, আপনি এক পা এগোলে। ফুল থাকলে কাঁটাও থাকবে লাইফে, সব সময় ফুলের শয্যা হবে না, গোলাপের সাথে গোলাপের কাঁটাও থাকে, লাইফটা এইরকমই, ঠিক আছে? আর নিঃস্বার্থভাবে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু আপনি আনন্দেই থাকবেন। এই যে আপনি ফলের আশা করছেন, মানে আপনি ভালোবাসলেন তো ওনাকেও ভালোবাসতে হবে, এই যে আশাটা করছেন যেটা আপনার পূরণ হচ্ছে না, তার কারণেই আপনার কষ্ট। যখন আপনি ভালোবাসা দিয়ে যাবেন কিন্তু আশা করবেন না, আশাইটা ছেড়ে দেবেন একদম, আপনি আপনারটা করবেন নিঃস্বার্থভাবে, তখনই আপনার জীবন আনন্দে ভরে উঠবে। এখন আপনি ভালোবাসা দিচ্ছেন, বিনিময়ে পেতে চাইছেন আর পাচ্ছেন না, যে কারণেই এই যন্ত্রণা, এই কষ্ট। পরিবারে আরও অনেক মানুষজন আছেন বা আদার্স অনেকজন আছেন যাদের নিয়ে হ্যাপি থাকা যায়, ঠিক আছে? আর আমি বলবো যে ফাইন্যান্সিয়াল দিকটা যাদের সেই এটা নেই আর কি, তারা চেষ্টা করুন, নির্ভরশীলতা কাটিয়ে উঠুন। আপনি হয়তো ভেবেছিলেন এই মানুষটির সাথে সারা জীবন সুখে ঘর করবেন, সারা জীবন সুখে থাকবেন, কিন্তু ওই যে বললাম যে দুটো দিকই আছে লাইফের। বাকি আর কি এক্সপ্লেন করব, এখানেই তো হয়ে গেল। King of pentacles, nine of. আচ্ছা, এবার এখানে বলি যে গ্রুপের এনার্জি এখানে হাইলাইট হলো তাদের জন্য তো বললাম, আবার এখানে কিন্তু ভালো সময় দেখছি তিনটেতেই। মানে যদিও আমি অপশান পছন্দ করানো হলো না, অপশান পছন্দ করা হলো না, এও হয়তো ডিভাইনেরই ইচ্ছে। তো কিন্তু এখানে কিন্তু রিলেশনশিপে একটা বেশ সুন্দর দায়িত্ব নিতে দেখছি, প্যাশান দেখছি আপনার প্রতি, এবং কি বলবো অন্তরঙ্গতা দেখছি।
বা ঘনিষ্ঠতা দেখছি, আপনার প্রতি খুবই ভালোবাসা, অ্যাট্রাকশান এসব দেখছি, ঠিক আছে? মানে পার্টনারের যোগ্য যেটা করা উচিত আর কি, সেই রকম একটা বেশ সুন্দর একটা স্টেবল, কেউ কেউ হয়তো গিফট পেতে পারেন নিশ্চয়ই, এবং যেটাই আপনার চাই আপনার পার্টনারের খেয়াল থাকবে, আপনার ইচ্ছে পূরণ বা মানে সব মিলে ওভারঅল আর কি খুব সুইট, যেটা টেন অফ কাপসও বলছে, টেন অফ কাপসও বলছে, কিন্তু এখানে আবার ওই ফাইভ অফ পেন্টাকেলস এসে গেল। যাই হোক, তো এই যে তিন অপশান, এখানে কিন্তু দেখছি মিষ্টি মধুর একটা ফিলিংস এক কথায়, ঠিক আছে? মানে হোল হার্টেডলি, মানে সমস্ত হৃদয় দিয়ে হৃদয় জুড়ে ফিল করা রিলেশনশিপকে, এই ধরনের দেখছি। আর লেন্দি করব না। লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.